আসসালামু আলাইকুম, Fullkuri K.G Education-এ সবাইকে স্বাগতম। তো আজকে আমি ক্লাস প্লেয়ের গত পর্বে দিয়েছিলাম 1 থেকে 10 পর্যন্ত ইংরেজিতে বানান করে লিখেছিলাম। আজকে আমি 11 থেকে 20 পর্যন্ত ইংরেজিতে বানান করে লিখব, তো সাথেই থাকুন। আমি লেখা শুরু করতেছি। দেখেন, 11, ELEVEN, 11। 12, TWELVE, 12। 13, THIRTEEN, 13। 14, FOURTEEN, 14। 15, FIFTEEN, 15। 16, SIXTEEN, 16। 17, SEVENTEEN, 17। 18, EIGHTEEN, 18। 19, N, sorry, NINE, 9, TEEN, 19। 20, TWENTY, 20। তো ধন্যবাদ সবাইকে। আমি আজকে 20 পর্যন্তই লিখলাম, তো আগামী পর্বে বাকিগুলা দেব। অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য। আমি আবারও পড়ে শোনাচ্ছি। এখানে আছে 11, ELEVEN, 11। 12, TWELVE, 12। 13, THIRTEEN, 13। 14, FOUR, 4, TEEN, 14। 15, FIFTEEN, 15। 16, SIX, 6, TEEN, 16। 17, SEVEN, 7, TEEN, 17। 18, EIGHTEEN, 18। 19, NINE, 9, TEEN, 19। 20, TWENTY, 20। তো ধন্যবাদ সবাইকে, অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন পরবর্তী ভিডিও পাওয়ার জন্য।